আজকের ভিডিওটি মূলত হচ্ছে টিকটক নিয়ে। আমরা টিকটকে অনেক সময় ভিডিও আপলোড করে থাকি এবং ভিডিও আপলোড করার পরে আমাদের ভিডিওর ভিতরে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে আসে। দেখুন আমার একটি ভিডিওতে, দেখুন এই যে আমার ভিডিওটি রয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই ভিডিওতে কিন্তু কমিউনিটি গাইডলাইন এসেছে। আপনারা চাইলে কিন্তু 1 মিনিটের ভিতরে এই কমিউনিটি গাইডলাইন চলে আসলে আপনি সেটা রিমুভ করে নিতে পারবেন। আপনি যদি এই কমিউনিটি গাইডলাইন্স রিমুভ না করেন তাহলে পরপর 3টা কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আসলে আপনার tiktok id ব্যান্ড হয়ে যাবে বা ডিলিট হয়ে যাবে। এর জন্য আমাদের এটা রিমুভ করার জন্য সেই ভিডিওতে চলে আসতে হবে এবং এখানে যে ভিউ ডিটেলস একটা অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে মেবি কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। এরপর এই ধরনের অপশন চলে এসেছে। আপনাদের যেটা করতে হবে, এখানে ডিসএগ্রি জাস্ট এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে এসেছে। যেহেতু আমার ভিডিওটি কমিউনিটি গাইডলাইনের আন্ডারে পড়ে না, সেহেতু আমাদের সিলেক্ট করতে হবে my video did not. এখানে আপনাকে এটা সিলেক্ট করতে হবে যে my video did not violate the community guideline, just এটা আপনারা সিলেক্ট করে নেবেন। এরপর আপনার যেটা করতে হবে, এখানে আপনারা সাবমিটে ক্লিক করবেন, জাস্ট সাবমিটে ক্লিক করে দেন। এরপরে এই ধরনের যখন অপশন চলে আসবে তখন আপনারা যেটা করবেন, সাবমিট আপিল জাস্ট এখানে ক্লিক করতে হবে আপনাদের। এখানে ক্লিক করে দেওয়ার পর এই ধরনের অপশন চলে এসেছে। চাইলে কিন্তু এখানে আপনারা রিজন লিখতে পারেন। রিজন যদি লেখা থাকে তো ভালো, যদি না লেখেন তাহলে আপনারা এখানে যেটা করবেন, কন্টিনিউ জাস্ট এখানে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এই ধরনের অপশন চলে আসবে। তখন আপনারা যেটা করবেন, এখান থেকে সাবমিট ক্লিক করবেন। রিজনে আপনাকে লিখতে হবে যে আসলে আপনার ভিডিওটি যে কমিউনিটি গাইডলাইন ভায়োলেন্স করে না সেই সম্পর্কে লিখতে হবে। লিখে আপনারা সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে দেন ক্লিক করে দেওয়ার পরে আপনার মেবি 10 থেকে 15 মিনিটের ভিতরে আপনার যে কমিউনিটি গাইডলাইন রয়েছে বা ওয়ার্নিং যে স্ট্রাইক রয়েছে সেটা রিমুভ হয়ে যাবে। সো বন্ধুরা, এই ছিল মূলত আজকের এই ভিডিওতে দেখানোর। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আর টিকটক নিয়ে যদি কোনো কোশ্চেন থাকে আমাদেরকে করতে পারেন, নেক্সটে আমরা সেই ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।